আচ্ছা, মূলো দেখলে কে কে দূরে সরিয়ে দেন বলুন তো? দাঁড়ান দাঁড়ান, আজকের রেসিপিটা দেখুন, এরপর থেকে মূলোকে আর কোনো দিন না বলবেন না। আজ এমনভাবে রান্না করে দেখাবো বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে, কেউ বুঝতেও পারবে না যেটা মূলো দিয়ে তৈরি, এতটা টেস্টি হয় আর বানানো একদমই সহজ। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, একটু স্কিপ না করে, আপনাদের অনেক উপকারে আসবে। তো মূলোর জন্য অবশ্যই কিন্তু মূলো লাগবে। এখানে নিয়েছি 250 গ্রাম মতো মূলো, খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন একটু কিন্তু খোসা লেগে নেই। এরপর এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন আমরা যেভাবে ঘুগনির আলু তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু বানিয়েছি, খুব বড় নয় আবার খুব ছোটও নয়, মাঝারি সাইজ করে। এরপর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি পুরো মূলোটা। এরপর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এটা দিলে মূলের মধ্যে যে গন্ধটা থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যায়। এরপর দিচ্ছি একটু লবণ, একটু হলুদ আর দিচ্ছি একটু জল। মূলোগুলো ডুবে থাকবে ঠিক এই পরিমাণ জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ সেদ্ধ করে নেব, প্রায় 5 মিনিট মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এভাবে তেজপাতা লবণ হলুদে সেদ্ধ করার ফলে কিন্তু মূলের মধ্যে যে গন্ধটা থাকে সেটা খুব সহজে চলে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন মূলের মধ্যে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে আর খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর জলটাকে ছেঁকে ফেলে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মূলোর সাইজে কেটে রাখা টুকরো করে আলু, দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এরপর খুব ভালো করে একটু ক্রিস্পি করে আলুগুলোকে ভেজে নেব। এখানে বলার কিছু নেই, যেভাবে আমরা তরকারির আলু ভাজি ঠিক সেভাবেই কিন্তু ভাজতে হবে। এখানে আলুগুলো ভাজা হয়ে গেল। এরপর ওই কড়াইয়ে আরও একটু এক্সট্রা তেল অ্যাড করলাম। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মূলোগুলো। এটাকেও খুব ভালো করে কিন্তু ভেজে নেব। আর এই সময় আঁচটা একদম মিডিয়াম রাখবেন। অলরেডি কিন্তু এগুলো সেদ্ধ আছে, প্রায় 2 মিনিট মতো নাড়াচাড়া করলে দেখবেন হালকা বাদামি কালার চলে এসছে। এরপর একটা প্লেটের মধ্যে এগুলোকে উঠিয়ে নিয়েছি এবং একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে চেপে চেপে ম্যাশ করে নিলাম। দেখুন পুরোটা কিন্তু ম্যাশ করিনি, একটু আধা ভাঙা আছে আর একটু গোটা আছে, ঠিক এভাবেই কিন্তু করতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সর্ষের তেল। একটু গরম হয়ে এলে এখানে 1 চামচ পাঁচ ফোড়ন দিলাম। এরপর দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। এরপর খুব ভালো করে এটাকে ভেজে নেব। টমেটো নরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এরপর এটাকেও খুব ভালো করে রান্না করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তো এখানে নরম হয়ে গিয়েছে। এরপর একটা মশলা রেডি করছি। বেসিক মশলা, একটু হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। আপনি চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এরপর একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে রেডি করে নিচ্ছি। এভাবে মশলাটা রেডি করে রান্নায় ব্যবহার করলে কিন্তু মশলা পুড়ে যায় না আর রান্নাটা খেতে বেশ ভালো লাগে। তো টমেটোর মধ্যে দিয়ে দিলাম এই বাটা মশলাটা। খুব ভালো করে কিন্তু মাঝারি আঁচে কষিয়ে নেবো। একটু লবণ দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। দেখুন মশলার গায়ে থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। আরও একটু নাড়াচাড়া করে নিলাম।
দেখুন খুব ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ম্যাশ করে রাখা মূলোটা। এভাবে সেদ্ধ করে মূলোটা ম্যাশ করলে কিন্তু একদম কপির মতো খেতে লাগে। তো আলুটাও দিয়ে দিলাম পুরোটাই। খুব ভালো করে মাঝারি আঁচে অনবরত নাড়াচাড়া করে 5 মিনিট পর্যন্ত খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে, তবে কিন্তু রান্নাটা খেতে বেশ ভালো লাগে। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, প্রায় 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি, একটু ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর একটা ভাজা মশলার কিন্তু গন্ধ আসছে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এই রান্নায় কিন্তু ঠান্ডা জল ব্যবহার করব না, অলরেডি সবগুলো কিন্তু সেদ্ধ আছে, তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আলু মূলোগুলো ডুবে থাকবে ঠিক এই পরিমাণ জল দিয়ে এটাকে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট। তো দেখুন 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেওয়ার ফলে কিন্তু ঝোলটাও শুকিয়ে গিয়েছে। এরপর শেষে আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আপনি চাইলে কিন্তু গরম মশলা গুঁড়োও দিতে পারেন, তবে না দিলেও কিন্তু খেতে বেশ টেস্টি লাগে। তো এরপর এটাকে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে তো জাস্ট অসাধারণ। এরপর একটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না? দেখে কি মনে হচ্ছে এটা মূলো দিয়ে বানানো? একটুও কিন্তু খেয়ে কেউ বুঝতে পারবে না যেটা মূলো দিয়ে বানানো, কোনো গন্ধ নেই। আমি যেই প্রসেসে বানানো দেখিয়েছি আপনি যদি ঠিক ওভাবেই বানান তাহলে একটু কিন্তু গন্ধ লাগবে না। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব প্রশংসা করবে, আর মূল্য নষ্ট হবে না এরপর থেকে। এটা খেতে একদম ফুলকপি বাঁধাকপির মতোই টেস্টি হয়, দারুণ মজার। তো বন্ধুরা আজকের পর থেকে বাড়িতে যখনই মূলো আসবে এভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। রুটি, পরোটা কিংবা লুচি সব কিছুর সাথে জাস্ট জমে যাবে। তো বাড়িতে বানান এবং আমাকে কমেন্ট বক্সে জানান খেতে কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটা, ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আগামীতে আবারও কোনো একটা রেসিপিতে। ইনশাআল্লাহ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।